প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে নবম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের ছিয়াশি পৃষ্ঠার যে দলগত কাজটি আছে সেই দলগত কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। সূরা কদরের শিক্ষা অনুযায়ী কদরের রাতে আমাদের কি করা উচিত? উল্লেখিত শিরোনামের আলোকে সহপাঠীর সঙ্গে আলোচনা করে শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। আমি এখন এর উত্তরে চলে যাচ্ছি। সূরা কদর কোরআনের মধ্যে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সূরা হিসেবে পরিচিত। এই সূরার প্রথম আয়াতে উল্লেখিত হলো কদর রাতের মহত্ব। এই রাতে কোরআনে নাজিল হয় সূরা কদর বলে। কদরের রাত হলো অত্যন্ত মহত্বপূর্ণ, শক্তিশালী এবং বারাকতম একটি রাত। মুসলিম জামাত এ রাতে বিশেষ প্রার্থনা, ইবাদত, তাওয়াফ এবং পুরানো বা নতুন পবিত্র আমল সম্পর্কে বিচার করে। কদর রাতের অধিকাংশ মুসলিম বিলাহে বাদে ইতিকথা, দোয়া, তাওয়াফ, পবিত্র কোরআনের তিলাওয়াত এবং দোয়া করে। অত্যন্ত করুণাময় হলো এই রাতে আল্লাহ তাআলা মুসলিম জামাতের সম্প্রীতি ঘটলে যে কোনো বিনিয়োগের মহারে এবং গুনাহের ক্ষতি মেটাতে সহায়তা করেন। এই রাতে সময়ের অবস্থানে মুসলিম জামাতের প্রার্থনা, দোয়া, পবিত্র কোরআন তেলাওয়াত, চারিত্রিক কাজ এবং ব্যক্তিগত ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে প্রিয় একটি বিলাহে পাদ সম্পন্ন করা হয়। এই প্রতিষ্ঠানগুলি তারকা করে শুভ সময়ের বিন্দু হিসেবে বিবেচিত এবং বারকত এবং আজান হিসেবে গণ্য হয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.